আচ্ছা দেখো, এখানে তোমার হচ্ছে যেটা বলা আছে যে 12 কিলোমিটার লম্বা আর 0.1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা তার। লম্বাটা বেশি হয়ে গেছে না? আমারও সেটাই মনে হচ্ছে যে লম্বাটা বেশি হয়ে গেছে এবং এর যে ব্যাসার্ধ সেটা কম হয়ে গেছে অনেক। তো কি করার, যেরকম দেওয়া আছে সেরকমভাবেই আমাদের করতে হবে। একটা তারের উপাদানের আপেক্ষিক রোধ কত দেওয়া আছে? 100 গুণ 10 to the power 8 ohm metre হলে তারটির রোধ নির্ণয় করো। খুব ভালো কথা। দেখো এখানে কি কি দেওয়া আছে, দুঃখিত দাগটা ভালো হয় নাই। এখানে হচ্ছে তোমার আপেক্ষিক রোধ কত, 100 গুণ 10 to the power 8 ohm metre. এখানে লিখবা বাংলা ভাষায় যে তোমার আপেক্ষিক রোধ এত এত দেওয়া আছে। এরপর হচ্ছে তোমার লেন্থ, তোমরা লিখবা বাংলা ভাষায় যে দৈর্ঘ্য দেওয়া আছে 12 কিলোমিটার। এটাকে যদি আমরা তোমার হচ্ছে মিটারে কনভার্ট করি তাহলে এখানে আসবে কত বলো তো, 12 কিলোমিটার, এর সাথে তুমি গুণ দিবা 1000 করে, তাহলে হবে এখানে 12, হ্যাঁ এই যে হয়েছে এখন মিটার, 12,000 মিটার। আচ্ছা এখন কি করতে পারি, এখন আমরা হচ্ছে এই যে ব্যাসার্ধ আছে না, ব্যাসার্ধটা লেখো এখানে আর সমান সমান 0.1। এখানে কী সূত্র ব্যবহার করবো আমি একটু পরে বলতেছি, ধৈর্য ধরে আগে একটু এগুলো উঠাও, তোমাদেরই লাভ হবে। 0.1 সেন্টিমিটার, তো সেন্টিমিটারকে কীভাবে মিটারে নেয়, ভাগ দাও তোমার হচ্ছে 100 দ্বারা ভাগ দাও, তাহলে হচ্ছে তোমার এটা মিটারে চলে যাবে। তো আমি এটাকে এভাবে লিখতে পারি 10 to the power -3, এরকমভাবে লিখতে পারি। আচ্ছা এখন কি করব, এখন হচ্ছে তোমার ক্ষেত্রফল নির্ণয় করবো। এই যে তারের যে ক্ষেত্রফল আছে না, এ হচ্ছে নির্ণয় করব। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার পাই আর স্কোয়ার। তো এখানে পাই সমান সমান কি আমরা সবাই জানি 3.14, আর লেখা লাগবে না। এরপর আর এর মান কই, এই যে আর এর মান, আর এর মান হচ্ছে তোমার 10 to the power -3, এর ওপর স্কোয়ার দাও, স্কোয়ার দিয়ে এরপর এখানে ক্যালকুলেশন করো। দেখো এই যে ক্যালকুলেটর না, এই ক্যালকুলেটর হচ্ছে কি বলতো তোমার, মানে এগুলো ব্যবহার করতে খুবই সহজ। তুমি যদি চাও তাহলে তুমি এগুলো কিনতে পারো। কোথা থেকে কিনতে পারো, আমি এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে না সেখানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে কিনতে পারবা। এগুলো ব্যবহার করা খুবই সহজ, তোমার ওই যে আগের যে ইএক্স যে ভার্সনটা আছে না সেটার চেয়ে আর কি, বুঝতে কি পেরেছো? দেখো ভগ্নাংশ আকারে আসছে, ফরম্যাটে প্রেস করবে, এই যে ফরম্যাটটা আসছে না, এই যে এখানে ফরম্যাটে প্রেস করে এবার ডেসিমালে যদি তুমি নিয়ে যাও তাহলে এরকমভাবে আসবে, সায়েন্টিফিকভাবে আসবে। ভালো কথা, লিখো এখানে 3.14 গুণ 10 to the power -3, ঠিক আছে। আচ্ছা এখানে কি লিখবা বলো তো, এখানে লিখবা হচ্ছে তোমার মিটার স্কোয়ার। কেন মিটার স্কোয়ার লিখবো, কারণ এটা ক্ষেত্রফল বের করছো না সেজন্য। আচ্ছা গেল।
দুঃখিত। এরপরে কি বের করব আমরা? আমরা হচ্ছে আর এর মানটা বের করব। তো এখানে যে সকল ডেটাগুলো ছিল সেগুলো আমি সাজিয়ে ফেলছি, এখন আর এর মানটা আমরা বের করব। এখন হচ্ছে আসল জিনিস শুরু। এখানে সূত্রটা বসাবো, এখানে লিখবা আমরা জানি আর সমান সমান কি ভাই, আর সমান সমান হচ্ছে তোমার রো এল বাই এ। এখানে রো কত ভাই? রো হচ্ছে তোমার 100 গুণ 10 টু the পাওয়ার 8, এর সাথে এটা কি এর মান বলো তো, কিসের মান? রো এর মান। এরপরে এখানে এল, এল মানে কি? এল মানে হচ্ছে তোমার এই যে 12000 মিটার। এরপরে তোমার এখানে এ, এর মান কত? এই যে আরেকটু আগে বের করলাম সেটা 3.14 গুণ 10 to the power -3। Calculation করো। তোমাদের কাছে এই সায়েন্টিফিক ক্যালকুলেটর যদি না থাকে তাহলে কিছু করার নাই। আর এই ক্যালকুলেটর দিয়ে একবারে তুমি এখানে যেরকমভাবে উঠিয়েছো না এরকমভাবে একবারে ক্যালকুলেশন করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। 100 গুণ হচ্ছে তোমার 10 টু the পাওয়ার 8, এর সাথে গুণ দাও 1200, 12,000, 1200 না কিন্তু 3.14 গুণ হচ্ছে তোমার 10 টু the পাওয়ার কত, 10 টু the পাওয়ার হচ্ছে 3, ঠিক আছে, -3। তো ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে যে তোমার 3.82, 3.82 গুণ হচ্ছে তোমার 10 টু the পাওয়ার 16, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি বলতো তারটির যে রোধ সেটা। তো রোধের যে একক, একক কি বলতো, ওহম না, ওহমটা এখানে লিখে দিবা এরকমভাবে। তো ক্যালকুলেটরে যেটা আসবে সেটা লিখে দিও। আর এরকমভাবে এগুলো নির্ণয় করা যায়। বুঝতে কি পেরেছো? যদি একটু কষ্ট হয় তাহলে একটু প্রথম থেকে দেখো কষ্ট করে।